কিউবান_অরিগ্যানো, সামনের যে পাতাগুলো দেখা যাচ্ছে নরম, একটু ভারী এবং একটু খসখসে পাতা, লোমশ পাতা। এই পাতাটা এত নরম যে সহজেই কুচি করা যায়। এটা কুচি করে দিয়ে তরকারি রান্না, পিৎজা, পেটিস, বিভিন্ন ধরনের খাবার রান্না, সালাদ এবং ঝালমুড়ি সব কিছুতে এটা ব্যবহার করা যায়। যাদের এটার ঘ্রাণ পছন্দ লাগে তারা এটা অবশ্যই রান্না করে খাবেন এবং সালাদেও কাঁচা খাবেন, ঝালমুড়িতে কাঁচা খাবেন। এটাতে প্রচুর আয়রন রয়েছে, সি ভিটামিন রয়েছে এবং সবুজ পাতার যে সমস্ত গুণাবলী থাকে সব কিছুই এর মধ্যে বিদ্যমান আছে। একবার খেয়ে দেখবেন ভালো লাগে কিনা। যাদের কাঁচা খেতে খারাপ লাগে তারা রান্নায় খেতে পারেন। এই গাছটি নার্সারি থেকে সংগ্রহ করে লাগান অথবা একটি ডাল সংগ্রহ করুন। একটি ডাল লাগালেই প্রচুর গাছ হয়ে যায়। আপনারা কিউবান_অরিগ্যানো লাগান, খেয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।